আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি ইনভার্টার সার্ভিসিং পার্ট উনত্রিশ নিয়ে হাজির হয়েছে আমি সালাম টেকনিশিয়ান। ইলেকট্রনিক্স বিভিন্ন ডিভাইস মেরামত করি, স্পেশালি ইনভার্টার আইপিএসগুলো বেশি মেরামত করি বর্তমান সময়ে। তো এই ইনভার্টারগুলো পাঠিয়েছেন সৈয়দপুর জেলা থেকে একটি ভাই ইউটিউবে ভিডিও দেখে। তো ইনভার্টারগুলো আমি সার্ভিসিং করব, এমনকি কিভাবে সার্ভিসিং করেছি এই বিষয়টা তুলে ধরব। তো এখানে শিক্ষণীয় কোনো বিষয় থাকবে না। যারা মেকানিক আছেন, যারা শেখার আগ্রহে হয়ে ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন না, এখনই ভিডিও থেকে বের হয়ে চলে যাবেন। আর যারা দর্শক আছেন, এই ধরনের ইনভার্টার কি কি নষ্ট হয়, আসলে কি সার্ভিসিং করা পসিবল কি না, এই লক্ষ্যে যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিও দেখবেন। এমনকি আমার চ্যানেলে নতুন দর্শক হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি এনাবেল করবেন। এমনকি আপনার এই ধরনের নষ্ট ইনভার্টার বা আপনার বন্ধুর এই ধরনের নষ্ট ইনভার্টার থাকলে তার মাঝে শেয়ার করে দিতে পারেন। তো চলুন শুরু করা যাক। দুইটা ইনভার্টারের মধ্যে আমি দুইটাই খুলেছি, এখন আমি দেখব কোনটার কি অবস্থা। এ তো দেখুন ভিডিও ফুটেজে দেখতেই পাচ্ছেন মসফেটের এই জায়গায় কাজ করা, মসফেট এই মসফেট চেঞ্জ করেছিল, কিন্তু এটা সমাধান করতে পারেনি। যে পাঠিয়েছেন এই ভাইটি নিজেও টুকটাক কাজ করে, সে ভাইটি মসফেট নতুন কিনে লাগিয়েছে কিন্তু রানিং করতে পারেনি, যার কারণে আমার কাছে এই ইনভার্টারগুলো পাঠিয়েছে। তো আমি এগুলো কিভাবে মেরামত করি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন যে এগুলো ইনভার্টার মেরামত সম্ভব কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন ইনভার্টারের মসফেটের পাশে বাইসিং সাপ্লাইয়ের বা ভোল্টেজের যে রেজিস্টারগুলো থাকে, এই রেজিস্টারগুলো পুড়ে গেছে, চোখ দিয়ে দেখেও বোঝা যায়। যারা মেকানিক আছেন বা যারা কিছু অভিজ্ঞতা রাখেন তারা বুঝতে পারবেন। তো আমি এই রেজিস্টারগুলো খুলে ফেলছি। এই রেজিস্টারগুলো খোলা কমপ্লিট হয়ে গেলে এখানে আমি রেজিস্টার বসাবো। এই এখানে যেগুলো রেজিস্টার দেওয়া আছে এগুলো বলা যায় ডিজিটাল রেজিস্টার বা এসএমডি রেজিস্টার। তো ওই রেজিস্টারের পর আমি দেখতেছি এসি সেকশন, অর্থাৎ আউটপুট এসি সেকশন। এখানে এসি সেকশন দুইটা, একটা হলো চার্জিং এসি সেকশন আর একটি হলো আউটপুট এসি সেকশন, যে দিক থেকে আউটপুট বের হয়। তো এই আউটপুট সেকশনের মসফেট কয়েকটা খারাপ, কিন্তু এখানে মসফেটের ক্ষেত্রে একটা বিষয় আছে, যদি একটা মসফেটও নষ্ট হয় তারপর চারটাই চেঞ্জ করে দিতে হয়, কারণ এ ধরনের মসফেট যখন একটা নষ্ট হয় আর একটাতেও আঘাত হানে, যার কারণে এগুলো সবগুলোই চেঞ্জ করে দিতে হয়। যদি দুইটাও নষ্ট থাকে সেই ক্ষেত্রেও চারটাই চেঞ্জ করতে হবে। তো আমি এই নিয়মেই কাজ করি, যার কারণে এই মসফেটগুলো ভালো বা ইনভার্টারগুলো ভালো সার্ভিস দেয়। তো আমি সাকারের সাহায্যে লেগগুলো পরিষ্কার করছি, পরিষ্কার করে আবার মসফেটগুলো লাগাবো। তো আমি সাকার এই কারণে ব্যবহার করি, সাকার দিয়ে কাজ করলে লেগগুলো পরিষ্কার থাকে, এমনকি কাজ করার পরেও বুঝতেই পারবেন না যে এখানে কাজ করা হয়েছে। সোল্ডারিং করার সময় সাবধানে সোল্ডারিং করতে হয়, এমনকি সোল্ডারটা সুন্দর হয়েছে কিনা দেখতে হয়। তো আমি এইটা মসফেটের লেগগুলো পরিষ্কার করে নিচ্ছি বা বোর্ডের লেগগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করলে ইজিলি মসফেটগুলো ঢুকাতে পারবো। তো এখন আমি ডিসি সেকশনের কাজ করব। ডিসি সেকশনের রেজিস্টারগুলো খোলা কমপ্লিট। এখন দেখুন ভিডিওতে দেখাচ্ছি এসএমডি ট্রানজিস্টর। এই ট্রানজিস্টর চারটা ট্রানজিস্টরও নষ্ট হয়ে গেছে, যার কারণে এই ইনভার্টার আলা ভাই সে মসফেট লাগানোর পরও রান করতে পারেনি। তো এখানে আমি রেজিস্টারগুলো স্থাপন করেছি, এমনকি ছোটো ছোটো এসএমডি ট্রানজিস্টরগুলো খুলছি। এই ট্রানজিস্টরগুলো খুলে চেঞ্জ করে আমি লাগিয়ে দিব, লাগিয়ে এই ইনভার্টারটা সমাধান করব। তো এই এসএমডি ট্রানজিস্টরগুলো কিন্তু আমি চাইলেই হট গান দিয়ে খুলতে পারতাম, কিন্তু হট গান দিয়ে সব জায়গায় কাজ করা সঠিক না। সোল্ডারিং আয়রন দিয়ে সব জায়গায় কাজ করা যায়, কিন্তু হট গান সব জায়গায় দিলে এখানে দেখুন প্লাস্টিকের জ্যাক আছে, যে জ্যাকে হিট দিলে জ্যাকগুলো নষ্ট হবে। পাশে ফিল্টারিং ক্যাপাসিটার আছে, এখানে হট গান মারাটা আমি সঠিক মনে করি না। তো আমার ট্রানজিস্টারগুলো লাগানো কমপ্লিট। এখন আমি এটা পরিষ্কার করে মসফেটগুলো এরপরে লাগাবো। তো এই ট্রানজিস্টারগুলো ওয়াই ওয়ান গ্রুপের আছে এখানে। তো আমার ট্রানজিস্টারগুলো লাগানো কমপ্লিট। এখন আমি মসফেটগুলো লাগাচ্ছি। মসফেট লাগিয়ে আমি ডিসি সাইড ওকে হয়েছে কি না সাপ্লাই দিয়ে দেখব। ডিসি ওকে হয়ে গেলে এসি সাইডে আবার মসফেট লাগাবো। তো এগুলো কাজ করার সময় অবশ্যই সাবধানে করতে হবে, এমনকি কাজটা যেন সুন্দর হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি সোল্ডারিংগুলো করছি, দেখুন সোল্ডারিং করার মধ্যেও কিন্তু একটা ব্যাপার আছে। সোল্ডারিং যদি সুন্দর না হয় সেক্ষেত্রে কিন্তু লোড ভালো দেবে না। ওই জন্য সোল্ডারিং করার সময় অবশ্যই সুন্দরভাবে সোল্ডারিং করবেন। যারা এই কাজগুলোকে ভালোবাসেন, কিছু অভিজ্ঞতা আছে, কাজ করার চেষ্টা করেন, তারা যদি কাজ করেন তাহলে অবশ্যই সোল্ডারিংগুলো খুব নিখুঁতভাবে দিতে হবে। এমনটাই হতে হবে যে নতুন অরিজিনাল যেরকম সোল্ডারিং করা ছিল ঠিক সেই রকমটাই যাতে দেখা যায়। তা আমি সোল্ডারিং করছি, এমনকি ক্যামেরাতে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে সোল্ডারিংটা কত সুন্দর হচ্ছে। তো সুন্দর সোল্ডারিং করতে গেলে কিন্তু সুন্দর একটি সোল্ডারিং আয়রন, এমনকি রাং যেটা বলি আমরা লিড, এই লিড বা রাং ভালো মানের হতে হবে। এমনকি তাতালটাও, যেটাকে আমরা সোল্ডারিং আয়রন হিসেবে বললাম, সেটাকে আমরা বাংলায় বলি তাতাল, এই তাতালটাও ভালো হতে হবে। সেই ক্ষেত্রেই আপনি নিখুঁত সোল্ডারিং করতে পারবেন। তো আমার এসি সেকশনেরও মসফেটের সবগুলোই সোল্ডারিং করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি লাইন দিয়ে দেখব আউটপুট আসে কিনা। তো এখানে আউটপুট দেখাচ্ছে দুইশো উনত্রিশ ভোল্ট, ব্যাটারি ভোল্টেজ এগারো পয়েন্ট থ্রি ভোল্ট। তো এখন আমি আউটপুট লাগিয়েছি, আমার টেস্টার যে ফ্যানটি সেই ফ্যানে লাগিয়েছি, এই ফ্যানটা চলে কিনা দেখব, চললেই বুঝতে পারবো ইনভার্টারটা ওকে আছে। তা আমি এখন চার্জ দিয়ে দেখতেছি চার্জিং সাইড ওকে আছে কিনা। তো চার্জিং সাইড এই তো তেরো পয়েন্ট নাইন এইট, চোদ্দো পয়েন্ট টু এভাবে চার্জ ও উঠতেছে, এমনকি ফ্যান চলতেছে। এখন যদি আমি চার্জিং অফ করে দেই সেক্ষেত্রে ব্যাটারি থেকে লোড নেবে। এই তো দেখুন ব্যাটারি ভোল্টেজ ডাউনে যাচ্ছে, তার মানে ব্যাটারি থেকে চলতেছে। তো এই তো এটার কাজ, তো এটার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। সম্পূর্ণ হওয়ার পর বুক দিতে যাব, বুক দিতে যেয়ে দেখি কুরিয়ার সার্ভিস বন্ধ, সবগুলো কুরিয়ার সার্ভিস বন্ধ, যার কারণে এই ইনভার্টারটি সরাসরি নিতে আসছে সৈয়দপুর জেলা থেকে সেই ভাইটি। তো তার মতো কেউ যদি আশেপাশের ডিস্ট্রিক্টে থাকেন, সরাসরি আসতে চান, তো অবশ্যই চলে আসতে পারেন আমাদের সার্ভিস সেন্টারে। আমাদের সার্ভিস সেন্টারের ঠিকানা এখানে স্ক্রিনে দিয়ে দিলাম, তারপর ভয়েসে বলে দিচ্ছি। আমাদের সার্ভিস সেন্টারের ঠিকানা হলো বগুড়া সাতমাথার পাশে মেরিনা মার্কেটের সামনে। আমাদের মার্কেটটির নাম লুৎফর মেনশন মার্কেট, সালাম ইলেকট্রনিক্স। দোকানটি মার্কেটের মাঝে পাঁচ নং দোকান, নিচতলায় অবস্থিত। তো যদি আপনারা ইনভার্টার মেরামত করে নিতে চান সরাসরি চলে আসতে পারেন এই ভাইয়ের মতো। তো ভাইটি ইনভার্টার আজকে নিতে আসছে। কিছু কথা তার মুখ থেকে আপনারা শুনুন, কেমন লাগলো আমার।
আসসালামু আলাইকুম। আমি এই ভাইয়ের কাজ দেখে সৈয়দপুর থেকে সরাসরি ভাইয়ের কাছে আসছি।
কাজ করে নেওয়ার জন্য। আর কুরিয়ারে যেহেতু ভাই সার্ভিস দিয়ে থাকে, তা কুরিয়ারটা বন্ধ থাকার কারণে আমি সরাসরি আসছি, এসে দেখলাম ভাই যে ভিডিওতে যেরকম কথাবার্তা বলে সরাসরি সেরকম কিনা। যাক আলহামদুলিল্লাহ, আশা করি ভাইয়ের কথাবার্তা যেরকম কাজও এরকম, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছে। আপনারা যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ পাঠিয়ে দিয়ে ভাইয়ের কাছে কাজ করে নেবেন। ইনভার্টার নিয়ে আসছি, পাঠাই দিছি ভাইয়ের কাছে অবশ্য। তো আলহামদুলিল্লাহ দুটোটা ভাই সুন্দর মতো কাজ করছে, আশা করি চল দিয়ে ইনশাল্লাহ কাজ করে নিয়ে যাবে।
এগুলোর কিছু রুলস আছে, এগুলো অনেকে বোঝে না।